চলে এসেছে আপনাদের ফার্মাসিস্ট। ছোট্ট আকারে জেনে নিন চৌষট্টিতম pharmacist admission tips. Bangladesh pharmacy council ঘোষিত গত চারে মে থেকে যেটা অ্যাডমিশন হওয়ার কথা ছিল সেটা কারিগরি ত্রুটি থাকার কারণে স্থগিত করা হয়েছিল। গতকাল বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল নতুন করে নোটিশ দিয়েছেন, আগামী বারো মে থেকে দুপুর দুইটা থেকে অনলাইনে আবেদন শুরু হবে। আপনারা যারা ফার্মেসি ব্যবসার সাথে সংযুক্ত হতে চান বা ফার্মাসিস্ট করে নিজের কেরিয়ার করতে চান, মানুষের সেবা করতে চান, তারা অতি দ্রুত আপনাদের কাগজপাতি রেডি করে অনলাইন আবেদন করুন। অনলাইন আবেদন করার জন্য কি কি প্রয়োজন, কি কি যোগ্যতা প্রয়োজন, কত টাকা প্রয়োজন, দয়া করে ভিজিট করুন বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল। খোদা হাফেজ।